হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বা আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করব, একজনা বাবা কি মা আমাকে কমেন্ট করেছেন যে জীবের মুক্তি হবে কিসে? আমরা তো সাধারণ মানুষ, আমরা শুধু কৃষ্ণ নাম করি, সাধন ভজন করতে পারিনি, গুরুর আশ্রয় নেইনি, তাহলে কি আমরা পার হতে পারবো না? আরও একজন বাবা বলেছেন আমাদের তো সময় শেষ, আমি এখনো পর্যন্ত গুরু ঘরে আশ্রয় নেইনি, তাহলে আমাদের গতিটা কি হবে? তো আপনাদের জন্য দেহতত্ত্ব নিয়ে আজকে আমি আলোচনায় থাকবো। তো আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সত্যি আমাদের জানতে হবে জীবের মুক্তি হবে কিসে। আমরা এখনও পর্যন্ত সাধন ভজন করতে যাইনি, গুরুর আশ্রয় নেইনি যারা, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট বিষয়। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধাস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, কথাটা হচ্ছে যে আমি এখনো পর্যন্ত দীক্ষা শিক্ষা গ্রহণ করিনি। আমি গীতা পাঠ করি, আমি ভাগবত পাঠ করি, আমি সারাক্ষণ নাম করি, কিন্তু আমার গুরু নেই। তাহলে আমরা কি পার পাবো না? আমাদের মুক্তি হবে কিসে? জীবের মুক্তি হবে তাহলে কিসে, গুরু যদি আশ্রয় নেন নাই? তো জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি। জীবের নিস্তার করবার জন্য, আপনাদের মুক্তি করার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ নিজে গুরুরূপ ধারণ করে এসেছেন। সন্তান যখন সপ্তম মাসে পদার্পণ করেন মাতৃজঠরে, তখন তার কর্ণমূলে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ওই জ্ঞানের কথা, দিব্য কথা প্রকাশ করে দেন, যার জন্য তার চৈতন্য উদয় হয়। তখন সে নড়ে চড়ে বসে। মা জানতে পারে যে আমার শিশুটা পেটের মধ্যে আছে, জীবিত আছে। সেই দিব্য জ্ঞান, দিব্য দৃষ্টি পেয়ে ভগবানকে আগে দর্শন করে। তখনই প্রথম দীক্ষা শুরু হয়। তো বলেছিল, হে দয়াময়, তুমি যখন এসেছো আমি এই অন্ধকার কূপ থেকে বেরোতে চাই না, আমি মাতৃগর্ভে বসে তোমার সাধন ভজন করব। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে তোমার যতটুকু সময় সেইটুকু ছাড়া তোমাকে আমি এই পেটের মধ্যে রাখতে পারবো না, কারণ তোমার কারণ তোমার মাতা মারা যাবে, তুমি কি মাতৃহত্যার দায় নেবে?
তাহলে তুমি কি করবে? বলছে প্রভু, যদি আমি এই দেশে না থাকতে পারি, আমি যদি আবার মর্তভূমিতে যাই, মর্তলোকে, তাহলে তোমাকে কি করে পাবো? ভগবান তখন বলল, আমি তোমারই সঙ্গে মর্তে যাব। কি করে? গুরু রূপ ধারণ করে। তোমাকে চিনে নিতে হবে। তুমি যেদিন কৃষ্ণ নাম বলতে পারবে, যাকে দেখলে তোমার ভক্তি উদয় হবে, যাকে দেখলে তোমার মনে হবে এ পরম বৈষ্ণব, আমার মন সাড়া দিচ্ছে। মন একটা মন তোর, মন তোর কথাটার অর্থ কি? মনটা তোমার, সেও একটা পরম গুরু। সে যদি তোমাকে সায় দেয় তাহলে তুমি তাকে গুরু বলতে পারো বা তুমি তার আশ্রয় নিতে পারো। জোর করে গুরুর আশ্রয় নেওয়া যাবে না। গুরু একটা অমূল্য সম্পদ। যে গুরু তোমাকে আত্মতত্ত্বভেদ জানাবে, যে গুরু তোমাকে নিত্য মরণের হাত থেকে বাঁচাবে, যে গুরু তোমাকে সাধনার দেশে পৌঁছে দেবে, যে গুরু তোমাকে মুক্তির পথ দেখাবে। এমনি এমনি হয় না, জ্ঞানের চেতন এমনি এমনি হয় না। যত তুমি ভাগবত করো, গীতা করো, নাই হবে না। তো কি বলছে লালন সাঁইজি একটা গান লিখেছেন, বলছে ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধি তার। ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার। যে মানুষ গুরুর প্রতি যার বিশ্বাস থাকে, নিষ্ঠা থাকে, তারই সর্বসিদ্ধি হবে। বিশ্বাসে বস্তু মেলে, তর্কে বহুদূর। মানুষ গুরুর প্রতি আগে তোমাকে নিষ্ঠা ভক্তি রাখতে হবে, তাহলে তোমার সর্বসিদ্ধি হবে, সাধন হবে। তো কি বলছে, গুরুতে তাহলে কোন রতি? গুরু নাকি একটা রতি, তোমার দেহের জ্যোতি। তাহলে কোন রতি ওই গুরুর মধ্যে আছে? জানুন দেহতত্ত্ব জানতে হবে। গুরুতে নিষ্ঠারতি, বৈষ্ণবে হয় আনন্দ রতি অতি। যখন ওই বৈষ্ণবে আনন্দ রতি হয়, তখন কৃষ্ণ হয় মধুর রতি। কৃষ্ণকে তখন তুমি বৈষ্ণব ভাব যখন গুরুর নিষ্ঠার পরে তোমার দেহের মধ্যে যে রতিটা সাধন হবে, মানে গুরুর প্রতি যে ভক্তিটা আসবে, সেখান থেকে তোমার আচরণ হবে বৈষ্ণবের মতো, নিত্য আনন্দ উপভোগ করবে, তখনই তোমার প্রাণ গোবিন্দ দাসত্ব হবে। তার আগে হবে না, তুমি যতই নাম করো। তোমার হ্যাঁ এই নামেও তোমাকে তরে নিয়ে যেতে পারে, কিন্তু তুমি যে নিত্য নিত্য বিছানার মধ্যে তোমার পিতৃসত্তা বস্তুকে তুমি নাশ করছো। প্রত্যেকদিন হাজার হাজার শিশু তোমার মাতৃ জঠরে এসে লুকাতে চায়, মা আমাকে বাঁচাও, সেগুলো তোমরা বাঁচাতে পারছো না। প্রত্যেকদিন এই যে মরণ থেকে প্রত্যেকদিন এই যে জীব হত্যা করছো, সেখান থেকে তোমাকে কে বাঁচাবে? তার জন্যই গুরুর প্রয়োজন। এত উপাস কাপাস, ভাগবত গীতা নাম, এগুলো কিচ্ছু কাজে লাগবে না তুমি যদি প্রত্যেকদিন হত্যা করো। ভগবান বলেছে তুমি সৃষ্টি করার কেউ নই।
আমি যেমন সৃষ্টি করি, আমার হত্যার অধিকার আছে, কিন্তু তোমার তো হত্যার অধিকার নেই। প্রত্যেক দিন তুমি যদি সন্তান এই বিয়োগ করো বিছানার নিচে, তাহলে তোমাকে কে বাঁচাবে? কোটি জন্ম ধরে যদি করো কৃষ্ণ নাম, আর তথাপিও না মেলে বোঝের ব্রজেন্দ্র নন্দন। হ্যাঁ মিলবে। বলছে একবার হরিনামে যত পাপ যত পাপ হরে, আর জীবের কি সাধ্য আছে তত পাপ করে। সেই হরিনামটা কেমন করে করতে হবে? পিতৃসত্তা বস্তুকে রক্ষা করে তারপরে হরিনাম করতে হবে। সেটার জন্যই গুরুর প্রয়োজন আছে। গুরু ছাড়া গোবিন্দ ভজে, সেই জন্য নরকে পচে। কেন বলেছে? গুরু ছাড়া কৃষ্ণ কৃষ্ণ বলো, কিন্তু তোমার পিতৃসত্তা রক্ষা তুমি করতে পারবে না। সেই কৌশল একমাত্র হাওয়ার ঘরের দমের ঘরের কাজ তোমাকে একমাত্র গুরুই দেখাবে। সে নয়ন তুমি একা একাই খুলতে পারবে না, তাই না? তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে এক ঘরেতে তিনজনা সারা জনম ধরে রহিল বসে, আর তার সঙ্গে দেখা হলো না তোমার দেখাশোনা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই গুরুর মধ্যেই আছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু বন্দনাতে আছে তো, সেই গুরুর ভিতরে আমরা খুঁজলাম না, মন্দিরে মন্দিরে মাথা কুটে ঘুরছি, ঘরের মধ্যেই তোমার আছে, সেটাকে আমরা খুঁজলাম না। কোন ঘরে? এই দেহ ঘরে। কোথায় আছে ব্রহ্মা, কোথায় আছে বিষ্ণু, কোথায় আছে মহেশ্বর? সে গুরুই তোমাকে দেখাবে, গুরুই তোমাকে জানাবে। মন্দিরে মাথা কুটলে কোনোদিনও আত্মা উদ্ধার হয় না। এক ঘরে বসত করেও আমরা জানতে পারি না। এই দেহের মধ্যে সব আছে, প্রাণ শক্তি, প্রাণ গোবিন্দ সবাই আছে, কিন্তু আমরা চিনতেই পারছি না। কি করে উদ্ধার হবো বলো? আপনি যে বলেছেন কি করে উদ্ধার হবো তাহলে? তো বলছে 6 ডাকাতে যুক্তি করে তোর ঘরে বসে তোরেই মারে। আর কি বলছে? মরলে যে বাঁচাতে পারে তার সঙ্গ তুই করিস না। 6 ডাকাত কে কে আছে আমাদের? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আমাদেরকে প্রতিদিন নিয়ত প্রতিনিয়ত আমাকে মারছে। আমার ঘরে বসে আমাকেই মারছে। কেমন করে মারছে? কামের ঘরে গিয়ে এই যে কামিনীর সঙ্গে প্রেমলীলায় সেই কি বলছে চিত্রপাত্রে সবসময় তুমি তোমার বীর্য রতি যা কিছু আছে সব তুমি ঢেলে দিলে। কামের যে দেবতা সেই মদন রাজা তোমাকে বারবার সেখানে বাধ্য করছে, তোমার ঘরে বসে চুরি করছে, কিন্তু তুমি কিছুই বুঝতে পারছো না। কি করে তুমি রক্ষা পাবে বলো? তো এবার কি বলেছে, তুমি যদি উদ্ধার পেতে চাও, তুমি যদি মুক্তি হতে চাও, তোমার যদি মুক্তির দরকার হয়, তুমি যদি চাও যে আমি মুক্তি হব, তাহলে কি বলছে, কামকে কৃষ্ণ নামে, যে কামটা আছে সেই কামিনীর সঙ্গে নয়, সেটাকে একটু ঘুরিয়ে কৃষ্ণ নামে বলেছি। আত্ম ইন্দ্র প্রীতিবাঞ্ছা যারে বলে কাম, আর কৃষ্ণ ইন্দ্র প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। সেই প্রেমটাকে, সেই কামটাকে প্রেমে পরিণত করে গোবিন্দের প্রতি তোমাকে সেই কামনাটা দিতে হবে, তাহলে তোমার জীবের উদ্ধার হবে। আর কি বলছে, ক্রোধ, ক্রোধটা আমার রাগ, সর্বরাগের চোটে কাকে মারি কাকে ধরি কার সাথে কি করি। তো কি বলছে, এই ক্রোধের জন্য আমাদের বিনাশ হয়। তো এটাকে বলছে অনুরাগ, যে রাগটা আছে সেটা অনুরাগে পরিণত করো, কৃষ্ণ প্রেমের অনুরাগী হও, তাহলে তুমি মুক্তি হতে পারবে। আর কি বলছে, লোভে লোভে পাপ, পাপে মৃত্যু। এই লোভটা, কাম ক্রোধ লোভ বলেছে না, এই লোভটা তোমাকে ধনের মধ্যে লোভ করতে বলেনি, এটা বলছে কৃষ্ণ নামের লোভে তুমি পরিণত করো। যেখানে কৃষ্ণ কথা হবে তুমি ঘরেই থাকতে পারবে না, সেই লোভ যদি হয় তবে তুমি উদ্ধার হবে। আর কি বলছে, মোহ, পিতৃসত্তার প্রতি তোমাকে মোহ মায়া করতে বলছে। যে মোহ দ্বারা যে পরে স্ত্রীর প্রতি আমি মায়া করব, মোহ করব, সেই লোভের দিকে ওইদিকে ছুটবো, তাহলে তোমার কিন্তু হবে না। ধনের প্রতি তোমার লোভ করলে হবে না, তোমাকে বলেছে পিতৃসত্তার দিকে তোমাকে লোভ করতে বলছে। যে পিতৃসত্তা, যে পিতৃধন প্রত্যেক দিন প্রতিনিয়ত তুমি ধ্বংস করছো, সেই দিকে তুমি সেটার প্রতি যত্ন নাও, তাহলে তোমার মুক্তি হবে। তো এবার তুমি বলবে পিতৃসত্তা, পিতৃঘরে যদি আমি তালা মেরে দেই সেই ধনের ঘরে, তাহলে তো সৃষ্টি বিনাশ হবে। সৃষ্টিকে তোমাকে বিনাশ করতে বলেনি। প্রয়োজনে তুমি দুটা সন্তান নাও, চারটা সন্তান নাও, নিয়ে তোমার স্ত্রীকে যে তুমি অপারেশন করতে নিয়ে যাবে, সেই অপারেশনটা আর করতে হবে না, অস্ত্রোপচার করতে হবে না। গুরু তোমাকে এমন সম্পদ দেবে সেটা হাওয়ার ঘরে ঢুকে তুমি সেটাকে কন্ট্রোল করতে পারবে, কন্ট্রোল করতে পারবে। তো বলছে একমাত্র গুরুধন বাঁচাতে পারে, আর কেউ বাঁচাতে পারবে না। তো দীক্ষা গুরু হবে ব্রাহ্মণ, আর শিক্ষা গুরু যে তোমাকে বাঁচাবে সেই হবে বৈষ্ণব। বৈষ্ণব ছাড়া তোমাকে কেউ বাঁচাতে পারবে না। একমাত্র বৈষ্ণবই জানাতে পারবে তোমাকে এই হাওয়ার কাজ, তো মরার হাত থেকে প্রত্যেক দিন তোমাকে বাঁচাতে পারবে, তোমার উদ্ধারের পথ দেখাতে পারবে। কি বলছে, তো তাজা মানুষের চেহারা দেখলে বোঝা যায় বাবা, আর মরা মানুষের চেহারা দেখলে বোঝা যায়। সেটা বিয়ের পরে আমরা বুঝতে পারবো। ইয়ং বয়সে কত সুন্দর ছিলাম, বিয়ের পরে কেমন হলাম, সেটা আর ভেঙে চুরে বলার কিছু নাই। বলছে একবার প্রভু মহাপ্রভু এসেছিলেন কোথায়, সেই রামকেলিতে। তো রামকেলির মেলা যেখানে হয়, তো রামকেলিতে এসেছিল। তো সব ভক্তরা গেল, সব ভক্তদের বলছে তোমাদের যা কিছু চাওয়া পাওয়া আছে তোমরা বলতে পারো, আমি সবাইকে তোমাদেরকে দেবো। সাপোজ গল্প দেবো যাচ্ছি। তো যার যা সম্পদের দরকার ছিল মহাপ্রভুর কাছ থেকে সকলে মিলে চেয়ে নিল। এবার সেখানে এলেন সনাতন গোস্বামী, রূপ গোস্বামী, সনাতন গোস্বামী রামকেলিতে এখন পর্যন্ত দেখবেন তার এখনো স্মৃতি রয়েছে। তো সনাতন গোস্বামী এলেন, সঙ্গে সঙ্গে বলছে যে হচ্ছে বলো সনাতন তোমার কি প্রয়োজন? সঙ্গে সঙ্গে সনাতন গোস্বামী বলছে প্রভু আমি কিছু নিতে আসিনি তো। বলছে কেন নিতে আসুনি, সবাই তো সবকিছু চেয়ে নিয়ে যাচ্ছে, তুমিও নিয়ে চাও। বলছে আমি তোমার কাছে কিছু চাইতে আসিনি। বলছে কি নেবে তুমি? বলছে একবার যদি বলেন তো। বলছে তুমি যদি চাও তাহলে আমি তোমাকে সব দিতে পারি। সনাতন গোস্বামী বলছে না আমি কিচ্ছু চাই না, আমার সম্পদের দরকার নাই।
আমার সম্পদের দরকার নাই। কেন আমার সম্পদের দরকার নাই? আমি তো রাজা হোসেন শাহর যে রাজমন্ত্রী, আমার এখনো 513 বিঘা সম্পত্তি আছে, 513 বিঘা এখনো সম্পত্তি আছে, এখনো আছে বাবা। রূপ গোস্বামী রয়েছে, তার পুকুর রয়েছে, অনেক কিছু আছে। আপনারা রামকলিতে যারা গিয়েছেন তারা জানেন। তো আমি তোমার কাছে এসেছি একটা জিনিস জানতে। এই যে জানা আর জিনিস নেওয়া, এটার মধ্যে ডিফারেন্স আছে। যারা কি বলবো, যারা বুদ্ধিমান তারা গুরুর কাছে এগুলোই আগে জিজ্ঞেস করে। ধন সম্পত্তি বিষয় আশয় তোমার সঙ্গের সাথী হবে না, তোমার মুক্তি হবে না তাতে। সেগুলো আঁকড়ে ধরে কৃষ্ণ নাম করলেও তোমার মুক্তি হবে না। গুরু ঘরে গেলে গুরুর আশ্রয় নিলে তুমি যদি জিজ্ঞেস ঠিক করে করতে পারো, তোমার গুরু যদি তোমাকে বাঁচানোর পথ দেখাতে পারে, তবে সেই গুরুর শরণাগত হও। তাহলে গুরু ধরেছে ধরেছো, গুরুকে বলবে তুমি থাকো খাও, ঠিক আছে, কিন্তু তুমি বাঁচানোর পথটা দেখাও। যদি বাঁচানোর পথ না দেখাতে পারো তাহলে তোমার গুরুচরণ আমার মস্তকে থাকুক, তুমি এখন আসতে পারো। তুমি আরও একটা গুরুর আশ্রয় নাও, কোনো ক্ষতি নেই। আমরা প্রাইমারিতে পড়ি, তারপরে আবার হাই স্কুলে পড়ি, তারপর কলেজে পড়ি, পড়তেই থাকি। তাই কি পড়াশোনা শিক্ষা শেষ হয়? হয় না, তুমি শিক্ষা নিতেই পারো। তো প্রভু বলেছিল আমি কে, কে আমি কে মোরে, আর যারে দম্পত রয়, ইহা না জানিলে জীবের বৈচিত্র্য উদয় হয়। বলছে আমি কে, কে আমার, এই কথাটা তুমি বলো। আমি কে, কে আমার, যার জন্য আমার আমার আমি আমি বলি, সেগুলো আমরা কি?
বাবা আসো আগে।
প্রভু তখন ভগবান মহাপ্রভু তখন কি করেছিলেন?
হবে। লাগবে লাগবে।
তখন তার তত্ত্ব দিয়েছিলেন। সেই তত্ত্ব নিজে রাজা হোসেন শাহ সেখানে দাঁড়িয়ে শুনেছিলেন। সনাতন গোস্বামীকে যখন প্রভু আমার তত্ত্ব দিলেন যে আমি এই পৃথিবীর কেউ নই, আমি আমি যেটা করি সেটাই হচ্ছে পরমাত্মা ভগবান। এই প্রাণ শক্তির মধ্যে বাধা আছেন, প্রাণ হয়ে বেঁচে আছেন।
জামাই একটু নিয়ে যা।
সেই প্রাণ ঘরটা যদি তুমি অসুচি করে ফেলো, প্রত্যেকদিন তুমি যদি ধ্বংস করো পরের জন্য, কে আমার, তাহলে কেউ যদি তোমার না হয়, তুমি কার জন্য এত মরণ প্রত্যেকদিন বিছানায় মারো? তোমার সম্পদের দিকে তুমি লক্ষ্য করবে না? বলছে এই পৃথিবীর আমরা কেউ নই, আমি আমি করো সেটা আত্মা, তার উদ্ধারের পথ একটাই, এই যে ভগবানকে প্রাণ শক্তিকে ধরে রাখা, প্রাণটা যে আমাদের আছে, প্রাণ গোবিন্দ যাতায়াত করছে, তাকে হাওয়ার ঘর থেকে এই যে তত্ত্ব যখন দিলেন, তখন কি করলেন? ওই রাজা হোসেন শাহ নিজে রাত্রেবেলা গিয়ে রাজ যে পোশাক, রাজ পোশাক ত্যাগ করে, রাজ্য ত্যাগ করে নিজে রাত্রেবেলা ঘর থেকে বেরিয়ে গেছেন যে এটাই আমার প্রভু, যেখানে আমার প্রভু সেখানে আমি যাব, এখানে থেকে কোনো লাভ নেই।
থাকবে না, ভালো না।
কিছুই যদি আমার না হয় তাহলে আমার থাকার কি প্রয়োজন আছে, তাই না? তো বলছে কি, 60 ফোঁটা রক্তবিন্দু দিয়ে শরীরে এক ফোঁটা শক্তি উৎপন্ন হয়। তো প্রতিনিয়ত যদি সেই শক্তি আমরা প্রত্যেক দিন বিছানার মধ্যে ফেলে দেই, তাহলে আমাদের কি অবস্থা হয়? পোড়া বেগুনের মতো অবস্থাটা হয়ে যায়।
পড়া লাগবে না, খাক।
তাই না? তো এক ভদ্রলোকের চারটা সন্তান ছিল, চারটা ছেলে। তো ভদ্রলোক কি করেছেন, ওই বেড়া দেবেন তো, তো বাঁশ কাটতে গিয়েছেন। বাঁশ কাটতে গিয়ে চারটা বড় বড় ওই ভালকা বাঁশ বাবা কেটে রেখেছেন, টেনে টেনে বার করছেন, কিছুতেই বেরোচ্ছে না। সঙ্গে সঙ্গে হাঁপসে গিয়ে ওই দাটা পায়ের নিচে রেখে গাছে হেলান দিয়ে বসে চিন্তা করছে, কিরে আমি তো এরকম বাঁশ চারটা কেন 10টা কেটেছি, একসঙ্গে বের করছি কঞ্চির ভিতরতে, এখন কেন পারছি না? তো হাঁপসে কাঁপসে বাবা বউয়ের কাছে জিজ্ঞেস করছে, বলছে আচ্ছা বলো তো, এই যে আমি চারটা বাঁশ কাটছি, আমি কিছুতেই আনতে পারছি না, কেন আনতে পারছি না আমি? বউ বলছে তুমি কি করে আনতে পারবে, তুমি এখন ক্লান্ত, তুমি শুয়ে পড়ো, এই বাঁশ তোমার বাড়িতে চলে আসবে। চার ছেলে যখন এসেছে বলছে বাবারে তোর বাবা বাঁশ কেটে রেখে এসেছে, পারেনি বের করতে, তোরা যা চারটা বাঁশ তোরা চারজনা মিলে কাঁধে করে নিয়ে আয়। সঙ্গে সঙ্গে ছেলেরা বাঁশ নিয়ে এসেছে, ঘুম থেকে উঠে দেখে বাঁশ। বলছে গিন্নি বাঁশ কে আনলো? বলছে তোমার বল। কোন বল? তুমি যেই বল খেলতে খেলতে গোলটা আমি দিয়েছিলাম, যে গোলটা তুমি দিয়েছিলে সেই গোলটার অধিকারী ছিলাম আমি, তোমার খেলা শেষ, আমার গর্ভে রেখেছিলাম, সেই শক্তি বল আজকে তোমার সেই বাঁশগুলো নিয়ে আসলো। ভেবেছেন ওই বলটা কোথায় হারিয়ে গিয়েছিল? সৃষ্টির জন্য বলছে ধনের ঘরে তালা দেবেন, ঠিক আছে, কখন দেবেন? যখন সন্তান প্রাপ্তি হয়ে যাবে। স্ত্রীর গর্ভে যে আপনি ঠেলবেন সেটা রক্ষা করা, যেটা বাঁচাতে পারবে সেটাই হচ্ছে আপনার গুরু। সেই গুরুর আশ্রয় নিলেই আপনি জীবের উদ্ধার করতে পারবেন। বলছে কি জীবের উদ্ধার, বীজের উদ্ধার না করিলে জীবের উদ্ধার হয় না ভাই। জীবের কি করে মুক্তি হবে? আপনি বলেছেন বীজের উদ্ধার না করিলে জীবের মুক্তি হয় না, জীবের উদ্ধার হয় না ভাই। বীজকে আগে উদ্ধার করতে শিখতে হবে। নিম্নগামী বীজ প্রত্যেক দিন যে হাজার হাজার শত শত পুত্র মেরে দিচ্ছেন, সেটাকে আগে বাঁচান। প্রত্যেক দিন মানুষ সকাল হলেই সরঝাটা দেয়, কেন দেয়? গ্রামবাসীরা সরো দিতেন, বধূরা সরো দিতেন, কেন? রাত্রেবেলা বিছানায় কত মৃত্যু হয়েছে দেখবেন, মৃত্যু বাড়িতে পিছনে পিছনে সরা দিতে দিতে যেতে হয়, গোবর সরা দিতে দিতে। কেন? মরণ যদি প্রত্যেক দিন হয় তাহলে প্রত্যেক দিনই আপনাকে সরা ঝাঁটি দিতে হবে নেগেটিভ শক্তি ফেরানোর জন্য। তুমি যে এই যে যা যা প্রত্যেক দিন মৃত্যু হচ্ছে, বাড়িটাকে তো শুদ্ধ করতে হবে। তাহলে তুমি বাড়িটা শুদ্ধ করলে নিজের দেহটা তো শুদ্ধ হলো না। তুমি যতই ধর্ম করো, যতই কর্ম করো, একটাও কাজে লাগবে না তুমি যদি বীজের উদ্ধার না করতে পারো। মস্তক থেকে ঢলে পড়ছে, পিতার মস্তক থেকে ঢলে পড়ছে কামাবেশি মাতৃজঠরে হর হর করে এসে ঢুকে যাচ্ছে, বলছে বাঁচাও বাঁচাও, কত সন্তান আসছে, কিন্তু আমরা বাঁচাতে পারি না, কারণ আমাদের সেই কৌশলই জানা নেই। আমাদের গুরুদেব বললেন তুমি হাওয়ার ঘরে আগে যাও, আগে নারীকে চিনতে থাকো, নারী না চিনলে তুমি কখনোই এই বীজকে উদ্ধার করতে পারবে না। যারা বলছে আমাদের তো সময় শেষ, আমার তো আর হলো না, তাদের সময় শেষ নয়, এখনই যতটুকু আছে সেইটুকুর জন্যই আপনি লেগে যান, সেইটুকুর জন্যই আপনি শিক্ষা গ্রহণ করুন একটি সদ্গুরু আশ্রয় নিয়ে। যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে পরের জন্মে আবার শুরু হবে। সাধন ভোজন কখনো শেষ হয় না। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিল কেউ যদি সাধনা করতে করতে যদি ভুল পথে চলে যায় তার কি দশা হবে? তা তুমি যেটুকু পরীক্ষা দিয়েছো, সেইটুকু যা পড়াশোনা করেছো তার তো ফল পাবেই তুমি।
ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করেছিল, সে কি মেঘরাশির থেকে ভিন্ন করে সে উড়ে বেড়ায় আকাশে, তার কি কোনো পথ হয় না? ভগবান শ্রীকৃষ্ণ খোলাখুলি বলেছিল তারও পথ হয়, যেটুকু যে করবে তার সাধনাটা সেইটুকু থাকবে, পরের জন্মে তুমি সেটা পাবে। বলেছে কি পূর্ব জন্মের সংস্কারের ফলে তোমার বৈষ্ণব কথা, বৈষ্ণব এই যে কথা, চরিতামৃত কথা, এই যে কৃষ্ণ কথা উচ্চারণ হয় পূর্ব জন্মে। এই জন্মে যতটুকু করতে পারবে এখনই লেগে পড়ো, যা গিয়েছে যাক, যেটুকু আছে সেটাকে রক্ষা করবার চেষ্টা করো, সাবধান হয়ে যাও, সাবধান হও। যাদের সময় চলে গেছে তাদের কিন্তু সময় যায়নি। যারা ভাবছে আমাদের তো আর কিছুই হলো না, কিচ্ছু হয়নি তোমাদের। যতদিন তুমি বদ রক্তগুলো ছিল ততদিন তুমি করতে পারো, যখনই সৎ রক্ত তোমার দেহের মধ্যে প্রবাহিত হচ্ছে তখনই তোমার এই কৃষ্ণের কথা চৈতন্য উদয় হয়েছে, এখনই লেগে পড়ো, সময় থাকতেই বলো, এখনো সময় যায়নি, মরে যাওয়ার আগ পর্যন্ত সময় থাকে। তো সাবধানে চালাও তারই বলছে, ধন রক্ষা করো। কোন ধন? তোমার 5 বিঘা সম্পত্তি আছে, তার এখনই রেকর্ড কাটো, পর্চা কাটো, কেটে তুমি সেই জায়গাটা দখল করে রাখো, আমি যেন পরের জন্মে এই জায়গাটাতে আসতে পারি, না হলে আসতে পারবো না। ধ্রুব বলেছিল আমি 5 বছরে ভগবানকে লাভ করেছি। ধ্রুবর অহংকার জন্ম নিয়েছিল, কিন্তু ভগবান বিষ্ণু কি করলেন, একদিন সেই হচ্ছে পুষ্পরথে চেপে গোটা দুনিয়া ভ্রমণ করাতে করাতে একটা পাহাড়ের ঢিপির কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে বলছে ধ্রুব সামনে তাকাও। বলছে কি এগুলো? বলছে শুধুই হাড় দেখতে পাচ্ছি দয়াময়, শুধুই তো হাড়। বলছে এগুলো কার হাড় দয়াময়, তুমি কেন আমাকে এখানে নিয়ে আসলে? তুমি তো তোমার গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘোরাতে চেয়েছিলে। বলছে এই যে হাড়গুলো দেখছো, এটা কোটি কোটি জনমে তোমার যে এই যে তোমার 84 লক্ষ জন্ম ঘুরতে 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 কতবার 84 লক্ষ 4 লক্ষ বার তুমি মানব জন্ম হয়েছো। 4 লক্ষ কি মানুষ বাঁচতে পারে? কত বছর মরেছো, কত বছর জ্যান্ত হয়েছে, সেই হাড়গুলো আমি ঢিপি লাগিয়ে রেখেছি। 5 বছরে ভগবান লাভ হয়? আগের জন্মের সুকৃতির দরকার আছে। ভাগবত প্রমাণ দিচ্ছে, গীতা প্রমাণ দিচ্ছে। গীতা পাঠ করেছো কিন্তু গীতার ব্যাখ্যাটা তো জানতে হবে, কি করে জীবের মুক্তি হবে। গুরু ছাড়া কখনো ভজন সাধন হয় না। আর ভজন সাধন না হলে পিতৃধন যদি রক্ষা না করতে পারি, যত উপাস করো, যা করো, একাদশী করো, দ্বাদশী করো, যা মনে তাই করো, কোনোদিনও উদ্ধার হবে না। প্রত্যেক দিন মারলে তোমার এই প্রত্যেক দিন হাজার হাজার পাপ তোমার একটা করে ক্ষয় হবে আর একটা করে এসে জমায়েত হবে। বলছে আগে নারীতত্ত্ব, নারীতত্ত্ব জানো, নারীকে আগে জানো। নারীর কাছে যে তুমি সহবাস করবে, তোমার পিতৃধনকে রক্ষা করবে, তুমি বীর্যকে ঊর্ধ্বগামী করবে, তুমি বীজকে রক্ষা করবে, তাহলে আগে তোমাকে নারী তত্ত্ব জানতে হবে। গুরুদেব কি বলছে, নারী তত্ত্ব না জানিয়া তোমরা কেউ যেও না নারীর বাড়ি, আগে সাধন করো নারী, আগে সাধন করো নারী। তা কি বলছে, না জানি না জানিয়া নারীতত্ত্ব নারীতে হইও না মত্ত, না জানিয়া নারীতত্ত্ব নারীতে হইও না মত্ত, পুরুষের পরম অর্থ নারীতে নেয় কারি। যে পুরুষের পরম ধন, অর্থ, সম্পদ যা কিছু আছে সব কেড়ে নেবে। এখনই পর্চা কেটে রাখো, এখনই রেকর্ড কেটে রাখো, গুরুর ঘরে যাও, এখনই বোঝাবে তুমি এই ধনটা এখনো তোমার স্ত্রীর কাছে দিও না, তোমার নিজের ধনকে তুমি দিও না।
কেন তুমি দিবে? নিজের দেহটাকে তুমি চিনলে না, নিজের দেহটাকে রাখবার জন্য, আত্মা উদ্ধারের জন্য তুমি কিছু করবে না? তো বলছে নারী জয়ের আশা যদি থাকলে আর জাগায় লও নারী, নারী জয়ের যদি আশা থাকো, যদি তোমার বউকে তুমি কিন্তু কন্ট্রোলে নিয়ে আসতে পারবে, তুমি যদি জয় করে নিতে পারবে। কেমন? ইরা পিঙ্গলা দুটি থাকলে আজ্ঞা চক্রে, ইরা পিঙ্গলা সুষমা, তিনটা যে হচ্ছে আমাদের যে নারী আছে তাকে আগে কন্ট্রোল করার ক্ষমতা বলছে। আমার স্ত্রীকে আমি যতই দিব ততই চাইবে। তো একটা তোমার জন্য পিতামাতা পরিত্যাগ করে স্ত্রী এসেছে তোমার ঘরে, এবার পিতামাতাকে তো ছেড়ে এসেছে, যার ধনের জন্য এসেছে, যা পাওয়ার জন্য এসেছে, তো তোমাকে তো আপন করেছে, তোমার সম্পদকেও চিনেছে। এবার তোমার সম্পদের পিছন দিকে ফুটা হয়েছে, কলিশের নিচে ফুটা, ধীরে ধীরে ধনগুলো বেরিয়ে গেছে, তোমার বউ খাবেটা কি? দেখেছি সমাজে অনেক পাঁচতলা ছতলা বাড়ি, কলেজের প্রফেসর, মাস্টার, ডাক্তারের বউ ওই রিক্সাওয়ালা ভ্যানওয়ালার হাত ধরে চলে যাচ্ছে। কেন? তারা বুক ফোটে, তার মুখ ফোটে না, বলতে পারে না। যে ধন পাওয়ার জন্য পিতামাতা সবাইকে ছেড়ে এসে তোমার চরণে সমর্পণ করেছে, সেই ধনকে তুমি নিজের শরীরের মধ্যে নিজের ধনকে তুমি নিজে চিনলে না, কিন্তু তোমার স্ত্রী চিনেছিল যে ধনটা কত মূল্যবান, আমার চাই, আর কত খুলে বলবো। কিন্তু নিজের ধনকে তুমি রক্ষা করতে জানলে না। সময় মতো তোমার স্ত্রীকে যে খাওয়াবে সেই ধনটা তোমার নেই, যার জন্য এত বাড়ি গাড়ি সবই তো আছে, কিন্তু আসল পাখি ফুরুত মানুষের সাথে। বলছে এই যে লোকটার সাথে চলে গেল রে, কিচ্ছু নেই, ভ্যানালা ঠেলাওয়ালার সাথে চলে গেল, সুখে খেতে ভূতে কিলায়। তা নয়, সুখে খেতে ভূতে কিলায় না, সুখী ছিল না তার, তো সেটাকে আগে রক্ষা করতে বলছে, তাই না? তো বাবা আমরা হচ্ছি কুকুরের মতো। একটা ছাগল 10 বছর আগে মারা গেছে, সেই ছাগলের কব্বর থেকে কুকুর টেনে তুলেছে, কি পাবে? শুধু হাড় হাড্ডি পাবে। এবার হাড়গুলো তুলে নিয়ে এসে চিবাতে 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 রস কষ মাংস রক্ত কিচ্ছু নাই, চিবাই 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 নিজের দাঁত থেকে রক্ত বেরোলো, মুখ থেকে কিছুটা লালা ঝরে এলো। তখন নিজের রক্ত নিজে কুকুর লালা চাটছে আর বলছে কি মজা, এত সুন্দর স্বাদ। নিজের যে রক্তটা, নিজের যে লালাটা ভক্ষণ করে এতটা আনন্দ পাচ্ছে, কুকুর কিন্তু বুঝতেই পারলো না যে আমি কি খাচ্ছি। তদ্রূপ মানুষ, পুরুষ নিজেকে মেরেই নিজেই কিন্তু আনন্দ উপভোগ করে, কিন্তু ছেড়ে দিলে যদি এত আনন্দ হয়, ধরে রাখলে কতটা আনন্দ হবে? ছেড়ে দিচ্ছে, ধন ছেড়ে দিয়ে যদি এত আনন্দ হয়, ধনটাকে আঁকড়ে ধরলে তাহলে কতটা আনন্দ হবে?
তাহলে তো ক্লিয়ার হয়ে গেল।
তাহলে কি রিক্সাওয়ালার ভ্যানালার সঙ্গে নিজের স্ত্রী পালায়? জীবের উদ্ধার করতে গেলে জীব উদ্ধার হবে কিসে? বীজের উদ্ধার আগে করো ভাই।
আর দেরি করিস না, এবার যদি রেজাল্টের পর তুই তাহলে অনুভব
তার জন্য গুরুর প্রয়োজন আছে, হাওয়াকে চিনতে হবে, নারীকে চিনতে হবে। 72,000 নারীর মধ্যে আমাদের এই প্রধান তিনটা নারীকে আগে চিনে, এই তিনটা নারীকেই ইরা পিঙ্গলা সুষমাকে আজ্ঞা চক্রে ঠাঁই দিলে সেটাকে নিজেকে বাঁচানোর যে পথ, সেটাই হচ্ছে সাধন।
বাড়ি 2000 টাকা নেবে, 2000 টাকা টাই টাই পড়েছে গলার।
নিজেকে কন্ট্রোলের পথ, সেটাই হচ্ছে সাধন।
বিয়ে করতে বললাম 2000 টাকা নিলে পারে এক নাম্বার ওরা দিয়ে নিল,
একজনা প্রশ্ন করেছিলেন সাধন কি? নিজেকে বাঁচানোর পথই হচ্ছে সাধন। যে গুরুদেব আপনাকে এই ধন শিখাতে পারবে সেই হবে আসল গুরু।
ঘড়ি পুরো 500 টাকা 1000 টাকা, তাহলে 2000 টাকা দিয়ে কি হবে?
আর সাধনই যখনই শিখে যাবেন, যখনই সাধনা শিখবেন, যখন নিজেকে বাঁচানোর কৌশল শিখবেন, প্রত্যেক দিন মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারবেন, সেদিনই কিন্তু আপনি উদ্ধার হওয়ার পথটা পাবেন, তার আগে পাবেন না।
দাম আছে, হ্যাঁ এরকমই বেশি দাম নেবে না। নাম্বারে নাম্বারে
জয়নি। তাই তো আজকের ভিডিও আমি এখানেই রাখছি। অনেক তত্ত্ব দিয়েছি, তো আপনার সঙ্গে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আরও কিছু দেওয়ার প্রেরণা জাগবে মনে।
আরে সব ইউনিভার্সিটিতে হয়, ইউনিভার্সিটি সব কিছুতে হয়। তোর ওখানে তো আরো বেশি হবে, ওখানে স্টোর আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যা অনেকে অনেক কিছু জানছেন না, অনেকবার কমেন্ট করছেন, তার ভিডিও আমি দেবো কমেন্টের উপরে, আপনারা কমেন্ট করতে থাকুন।
প্রপার হতে পারবি না কিন্তু কাজ হয়ে যেতে পারবি।
খুব ভালো লাগছে, আপনারা সঙ্গে আছেন, সঙ্গে থাকুন।
দেখ দেখ কলেজে রাস্তা যদি
পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আর থাকিস না, আর থাকিস 2 বছর, 1 বছর থেকে 1 বছর না, হাফ বছর।